গুড মর্নিং সকল বন্ধুকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো সকাল সকাল এইদিকে বাড়িতে কে চলে এসছে। সকাল সকাল আমরা আজকে বালিশ বানাবো। তো বালিশ বানানোর জন্য লোক চলে এসছে বাড়িতে। ওইদিকে কাকুটা বালিশ বানাচ্ছে, আর ওইদিকে দেখছিলে দাদাভাই কীরকম দেখছিলো বাসন মাজতে মাজতে। তো দুজনকেই আজকে ভিডিও করেছি। এবার এখানে দেখো উনি বালিশে তুলো ভরছে, আর তোমাদের দাদাভাই বসে বসে দেখছে ব্যাপারটা। তো সামনে দুর্গা পুজো, সবাই সাজুগুজু করবে আর বালিশগুলো করবে না, তাই ভাবলাম ওদেরও একটু জামা পরিয়ে দিই। তাই নতুন নতুন বালিশ বানানো হচ্ছে। আর এখানে আমি একটু দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি, কাকুটাকে একটু চা করে দেব। অনেকক্ষণ ধরে বালিশ বানাচ্ছে, সকাল সকাল এসছে, তাই আমি রান্নাঘরে চলে আসলাম। আর এখানে দেখো গুঁড়ো দুধের চা হচ্ছে, মানে গুঁড়ো দুধের চা করবো আর গুঁড়ো দুধটা একটু খাবো না তাই কখনো হয়? তো ওটা তো একটু হলেও মুখে দিতেই হয়। তো ছেলেও একটা বালিশ বানাচ্ছে, কাকুর নামে কি একটা বলতে এসছে আমার কানে কানে, বলছে মা কাউকে বলো না। তো আমাদের এমনি চায়ের নেশা নেই, আমরা রোজ চা খাই না, মাঝে মাঝে দুজনে চা খাই। কিন্তু আজ কাকুটার জন্য একটু দুধ চা করলাম, আর আমরাও একটু দুধ চা খেয়ে নেবো। তো অনেক দিন পরেই চা খাচ্ছি। সামনে পুজো, আর পুজোর সামনে অনেকগুলো টাকা খরচ করে ফেললাম সকাল সকাল। তো করে টোরে ভাবলাম যে পুজোর সময় এতগুলো টাকা বেরিয়ে গেল, কিন্তু বালিশগুলো একদম কাপড়গুলো ছিঁড়ে গেছিলো, তাই ভাবলাম যে করিয়েই নিই। তো অনেকগুলো টাকা বেরিয়ে গেল। আবার তোষকের কথাও হচ্ছে, তোষকও বানানো হবে ওনাকে দিয়ে। তো দেখো চাটা করে দিয়েছি, আর তোমাদের দাদাভাই চা দিতে গেছে। আর আমি এখান দিয়ে আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম, যেহেতু উনি অচেনা লোক, একটু আমার কেমন লাগছিল, লজ্জা লাগছিল, তাই পিছন দিক দিয়ে আমি ক্যামেরাটা করছিলাম। দেখো তো দুটো পাশ বালিশ, চারটে মাথার বালিশ করলাম। তো অনেকগুলো টাকা নিয়ে নিল সকাল সকাল। আর এখানে দেখো দুজনে চা খাচ্ছি বসে আর গল্প করছি। দেখো বাইরে দেখেছো রোদটা শুধু। তো দুধ চা দিয়ে দেখবে বাসি রুটি খেতে দারুণ লাগে। বাসি রুটি ছিল চারটে, তো আমি একটা গোল্লা করে রুটি খেয়ে নিলাম। তো তোমরা কারা কারা এরকম গোল্লা করে চা দিয়ে রুটি খাও তো একটু কমেন্টে জানিও। তো বেশ ভালোই লাগে বাসি রুটি চা দিয়ে খেতে। তো কিছুদিন আগেই ওনাকে আসতে বলা হয়েছিল, বৃষ্টির জন্য আসছিল না, তো আজকে এসছে। আজকে আবার আমার বাইরে কাজে যাওয়ারও কথা রয়েছে। তো এদিকে একদিকে বালিশ হচ্ছে, তাড়াহুড়া, রান্না হবে কখন, তো ওই সব সকালবেলা খুব ঝামেলা গেল। তো ওই কাকুটার মাথায় দেখো মনে হচ্ছে কি বরফ পড়েছে, তুলোগুলো ফাটিয়েছে আর ওনার মাথাটা পুরো সাদা হয়ে গেছে। আর এখানে বালিশের মধ্যে তুলোগুলো আটকে গেছে। তোমাদের দাদাভাই ভালো করে ঝেড়ে আর বেশটি করে রোদ খাইয়েছি বালিশগুলোকে আজকে। তো এখানে দেখো সব বোতলগুলোও বের করেছি, জলের বোতল বের করে সেগুলো একটু মেজে নিলাম। তো আজকে অনেকগুলো এক্সট্রা কাজ হয়ে গেছে। তো এখানে স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, শুয়েছিলাম। আর এখানে ছেলে দেখো ক্যামেরা করছে, ভিডিও করছে, করতে করতে মা মা করে ডাকছে।
তো এই স্নান টান করে আসার পরে জানি না কেন শরীর পুরো আমার ছেড়ে দেয়, আমি শুয়ে পড়ি, তখন আর কিছু ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই তো আসে 3টে 3:30 বেজে যায়। এই দেখো চলে এসছে তোমাদের দাদাভাই। ছেলে আবার বাবাকে হেল্প করছে, জলের বোতলগুলো বয়ে দিচ্ছে। ছেলে তো একদম বাবা বলতে পাগল, বাবা সব কিছু ভালো আর মা সব কিছু খারাপ। তো দেখো বাবার সাথে সাথেও হেল্প করছে। আর এখন বাজে 3টে, ছেলের এখনও খাওয়া হয়নি, ওর নাকি খিদে হচ্ছে না। আবার ছেলে বলছে মা আমার এখন ডিম ভালো লাগছিল না, ভালো লাগছে না। কয়েকদিন ডিমের মধ্যে চলছিল, এখন আবার ডিম ভালো লাগছে না। তো এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ভাবলাম কি একটুখানি মুখটা ফেসিয়াল করে নিই, কেন সামনে পুজো, আর আজকে থেকে মানে কালকে থেকে আমার কাজ শুরু, পুজোর কাজ শুরু, আর আমি তো আর কিছু করতেই পারবো না। প্রত্যেক বছর এরকম করে একটু আইব্রো করতে পারি না, কিছু করতে পারি না, মানে সবারটা করতে যাই নিজেরটা করা হয় না। তাই ভাবলাম আজকে আর খেয়ে দিয়ে শোবো না, আমি ফেসিয়াল করেই ছাড়বো। তাই নিজের মুখে বসে বসে একটু ফেসিয়াল করে নিচ্ছি, তারপরেই রেডি হয়ে আবার কাজে বেরিয়ে যাব। তো পুজোর কাজ শুরু হয়ে গেছে, ব্যস্ত হয়ে যাব, এরপরে ভিডিও ছাড়তে পারবো না ঠিক সময় মতন, হয়তো অনেক দিন গ্যাপ হয়ে যাবে। তো চুলটা ওইদিকে শ্যাম্পু করেছিলাম আর শুকাইনি, একটুখানি ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম, তো বেরিয়ে যাব। এখানে ছেলে বসে বসে খেলছে, আর ওইদিকে খেলছে না, কাজ করছে ছেলে, ক্রিম ভরছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই টিভি দেখছে আর আমাকে ক্যামেরা করছে। আর এতটুকু বাচ্চাকে রেখে রেখে আমি কাজে চলে যাই, মানে অনেক ছোটোর থেকেই ও একা একাই থাকে। আর আগে তো মায়ের কাছে রেখে আসতাম, মাঝে মাঝে ঠাম্মার কাছে থাকতো, দাদুর কাছে থাকতো। তো এখন 10 বছর বয়স হয়ে গেছে, বাড়িতেই ও থাকে। তো পাশে দিদি আছে, দিদির কাছে চলে যায়। তো খারাপও লাগে, অনেকক্ষণ থাকতে হয় বাইরে আমাকে। তো এর মধ্যে পুজোর কাজ শুরু হয়ে গেলে তো আরও কোনো ঠিক নেই, সকালে বেরোলে রাত্রিরে ফিরতে হবে। তো খারাপও লাগে, আর ছেলেটাও বায়না করে যে কিছু নিয়ে আসবে নিয়ে আসবে বাড়ি আসার সময়। তো চলো আমি এদিকে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। তো ছেলে থাকবে এই দিদির বাড়িতে, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে। এখানে দেখো একটা কাগজ নিয়ে দুষ্টুমি করছে বসে বসে। তো চলো তোমাদের সাথে আবারও অনেক দিন পর দেখা হবে। এই ভিডিওটাই এখন লাস্ট, হয়তো 1-2 সপ্তাহ বাদে দেখা হবে। চলো টাটা।